প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কই মাছের পোনা, কই কাপ মাছের পোনা। যারা চাষ করতে চান অবশ্যই যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন অরিজিনাল কই কাপ মাছের পোনা। দেখেন কত সুন্দর কালার। এটি বড় হলে আরও ভালো কালার হবে। দেখেন কিছু মাছ আপনাদেরকে দেখাবার জন্য স্যাম্পল তুলেছি, অবশ্যই সংগ্রহ করুন। দেখেন রঙিন জাতীয় মাছ, কই কাপ মাছের পোনা। দেখেন কত সুন্দর, আজকে অর্ডার করতে পারেন। এক সাইজ মাছের পোনা, এগুলো পিস হিসাবে বিক্রি করা হয়। দেখেন অবশ্যই যদি ভিডিওটি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত আপনাদেরকে জানিয়ে দেবেন। অবশ্যই আপনারা এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন অরিজিনাল জাপানি কই কাপ মাছের পোনা, দেখেন কত সুন্দর কালার, আজকে অর্ডার করতে পারেন।